এই শীতের মধ্যে আমার এখানে বারোটা মুরগির বাচ্চা ফুটছে। বারোটা মুরগির বাচ্চা নিয়ে যদি আমি একটা মুরগি রাখি তাহলে কিন্তু আমার অনেকটা লস হবে। যেহেতু আমার এই মুরগিটা ছোট হলেও অনেকটা বেশি ডিম দেয় এবং বড় বড় ডিম দেয়, তাই আমি মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে ফেলছি। আলাদা করে আমি এখানে আমার কিছু কক মুরগির বাচ্চা আছে, হকার থেকে নিয়ে এসে আমার মেয়ে। সতেরোটা বাচ্চা থেকে ছয় পাঁচ ছটা বাচ্চা মারা গেছে। তো মরে যাওয়ার পরে বাকি বাচ্চাগুলো আমি এখানে একটা লাইটের নিচে দিয়ে দিয়েছি। যেহেতু এগুলা আমাদের পালন করা মানে সম্ভব না মনে হচ্ছে, চা অন্য অন্য মুরগির মতো না, সেজন্য আমার মনে হয়েছে এদেরকে বোর্ডিং করতে হবে আলাদাভাবে, যার কারণে আমি ওদেরকে বোর্ডিং করতেছি। তো যে কটা বাসে আমার মেয়ের খুব ইচ্ছা বাচ্চাগুলো বড় হলে কেমন হবে দেখতে, ও এটা দেখার জন্য খুবই আগ্রহ, যার কারণে ও নিজের কিছু জমানো টাকা দিয়ে এই বাচ্চাগুলো কিনেছে। তো বাচ্চাগুলো কয়েকটা বেশ বড় হয়েছে, বোর্ডিং করতেছি। বোর্ডিংয়ের নিচে আমি দিয়ে দিয়েছি ধানের কুড়া, কুড়াগুলো একটু লাল লাল, যার কারণে লাল দেখা যায়। তো বাচ্চাগুলোকে আমি একটা বড় খাঁচার একটা সাইডে, একটা ছোট্ট করে একটা সাইডে দিয়ে দিয়েছি। যদি আমি বড় জায়গা করে দিই তাহলে কিন্তু লাইটের আলোটা লাগবে না। এখানে আমি এই লাইটটা, এটা হচ্ছে লাল লাইট, লাল লাইট দিয়ে কিন্তু বোর্ডিং করতে হয়। তো খাঁচার চারপাশে দিয়ে দিয়েছি আমি একটা পুরান কাপড়, যেহেতু আলোটা বাহিরে, গরমটা বাহিরে না যায়। তো সাথে আমি দিয়ে দিয়েছি বারোটা মুরগির বাচ্চা। মুরগির বাচ্চাগুলা মায়ের সাথে যদি থাকে তাহলে দ্রুত বড় হবে, কিন্তু অনেকটা লস হবে। এখানে আমি ওদের সাথে দিয়ে দেওয়ার পরে দেখলাম ঠুকরাঠুকরি করে না, ওরা খুবই ভালো আছে, এদের সাথে খাবার খাচ্ছে। আর গরমের দরকার হলে ওর লাইটের নিচে যাই বসে। তো আপনাদের যদি কিছু বাচ্চা হয় আপনারা মায়ের সাথে রাখার দরকার নাই এই শীতে, আপনারা এরকম লাইটের নিচে রাখবেন। লাইটের নিচে রাখলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং নাভি শুকাতে সাহায্য করবে। মুরগির বাচ্চা পালন করতে খুব মায়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় গরম তাপ। যদি আপনার মুরগির বাচ্চা সঠিক তাপ পায় তাহলে আপনার মুরগির বাচ্চা আপনি মা ছাড়া মুরগির বাচ্চা পালন করতে সক্ষম হবেন এরকম একটা লাইট দিয়ে। আর যদি লাইট যদি না থাকে আপনারা একটা ঝুড়িতে রাখবেন, ঝুড়ির পাশে দিয়ে আপনারা একটা কাপড় দিয়ে দিবেন, এমনভাবে দিবেন যেহেতু গরম গরম হাওয়াটা বাইরে আসা যাওয়া করতে পারে, সেভাবে যেন বাত ঠান্ডা বাতাস যাতে না ঢুকে সেইভাবে লক্ষ্য রাখতে হবে। এরকম আমি অনেক মুরগি পালন করছি। যেহেতু হকার থেকে নেওয়া নেওয়া বাচ্চাগুলো এখানে আমার লাইটের নিচে আছে, বোর্ডিং করতেছি, সেই জন্য আমি ওই বারোটা বাচ্চা আমি এটা এগুলোর সাথে দিয়ে দিছি। বাচ্চাগুলো ওই হকার থেকে নেওয়া বাচ্চাগুলো এগুলো অনেক বড় হয়ে গেছে।
কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স হয়েছে মাত্র দুই দিন, তো সেই জন্যে মানে ওদের পায়ের নিচে তেমন একটা পড়ে না। আমি দিয়ে অনেকক্ষণ খেয়াল রাখছি, দেখছি না বেশ ভালোই আছে বা খাবারও খাচ্ছে, তো সেই জন্যে আমি এভাবে পালন করতেছি। ওদেরকে আমি প্রাকৃতিক চিকিৎসা শুরু করে দিয়েছি। দুদিন বয়স হয়েছে, পানির সাথে আমি আদা রসুন দিয়ে দিয়েছি বা একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর ওদেরকে ওষুধ হিসাবে আমি কোনো ওষুধ এখন পর্যন্ত খাওয়াইনি। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে মুরগি পালন করে আপনি মুরগি বাঁচিয়ে রাখতে পারবেন। শীতকালে মুরগির বাচ্চা পালন করতে অনেকটা সুবিধা। শুধু শীতকালে মুরগির বাচ্চা মারা যায় না, গরমকালেও মারা যায়। যদি আপনি সঠিকভাবে পালন পদ্ধতি করতে না জানেন তাহলে আপনার সব সময় মুরগির বাচ্চা মারা যাবে। মুরগি পালন করার আগে আগে মুরগি পালন করা শিখতে হবে, তাহলে আপনার কাছে গরমকাল শীতকাল উভয়কাল একই রকম মনে হবে। মুরগির বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করব না, ভ্যাকসিন ছাড়াই ওদেরকে লালন পালন করব। আর ভ্যাকসিন ছাড়া আমি ওদের প্রাকৃতিক চিকিৎসাটা করে ওদেরকে সুস্থ রাখার চেষ্টা করব। হায়াত মতের মালিক হচ্ছে আল্লাহ, তবে পরিশ্রম করতে হবে আমাকে। খাবার দিয়ে রেখে গেলে হবে না, খাবার দিয়ে খাবার খেয়ে সরে ফেলতে হবে, পানি দিতে হবে। বুডিং করলে বাচ্চাকে পানি দিতে হবে, না হলে ওদের গলাটা জ্বলে যায়। লাইটের নিচে থেকে থাকলে ওদেরকে আপনি পানি দিয়ে যেতে হবে না, পানি খাইয়ে পানিটা সরাই ফেলবেন। পানিতে ভিজলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে, সেই জন্যে আপনি এভাবে পানি দিয়ে পানি খাওয়িয়ে আবার সরাই ফেলতে হবে। রাতের বেলাও আমি লাইটটা দিয়ে রাখি, যখন বিদ্যুৎ চলে যায় ওরা এক জায়গায় দলা হয়ে বসে থাকে। গরম হাওয়াটা যাওয়ারও ব্যবস্থা আছে, আমি ফাঁক করে দিয়েছি খাঁচাটার উপর কাপড় থেকে। চাইলে আমি পত্রিকাও দিতে পারতাম, কিন্তু পত্রিকা দিই নেই। নিচে আমি তো ধানের তুষ্টে দিয়েছি, কারণ ধানের তুষ্টে যদি ওরা যা ময়লা করবে সেগুলো শুকিয়ে যে টেনে যাবে। পত্রিকা ঘন ঘন ভিজে যায়, ঠান্ডা লাগতে পারে, যার কারণে আমি পত্রিকা দিই নাই, আমি ধানের তুষ্টে দিয়েছি। তো অল্প কিছু বাচ্চা ফুটলে আপনারা
অল্প কিছু বাচ্চা ফুটলে আপনারা এইভাবে পালন করেন, এটা আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, দ্রুত বড় হবে। তো আজকের ভিডিওটা এইটুকু শেষ করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।